আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। মাউন্ট এভারেস্ট, তুমি কি কখনো ভেবেছো কেমন হয় পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা থেকে পৃথিবীটা দেখার? সেই জায়গার নাম মাউন্ট এভারেস্ট। চলো সেই রোমাঞ্চকর কাহিনী শুনে আসি। মাউন্ট এভারেস্ট অবস্থিত হিমালয় পর্বতমালার মধ্যে, নেপাল ও তিব্বত চীনের সীমান্তে। এর উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট ছিয়াশি মিটার, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় উনত্রিশ হাজার একত্রিশ ফুট উপরে। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। তিব্বতীয় ভাষায় একে বলা হয় চমলুংমা, যার অর্থ আসে বিশ্বের মা, আর নেপালিরা ডাকে সগরমাথা, অর্থাৎ আকাশের মস্তক। আজ থেকে প্রায় ছয় কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট ইউরেশিয়া প্লেটের সঙ্গে ধাক্কা খায়। সেই সংঘর্ষ থেকেই জন্ম নেয় হিমালয়। এখনও এই সংঘর্ষ চলছে, আর সে কারণেই এভারেস্ট প্রতি বছর প্রায় চার মিলিমিটার করে উঁচু হচ্ছে। এভারেস্ট গঠিত নানা ধরনের পাথর ও বরফে, আর সবচেয়ে উপরের অংশটুকু ঢেকে রয়েছে তুষারে। মাউন্ট এভারেস্টে আবহাওয়া কখনোই স্থির নয়। এখানে বাতাসের গতি ঘন্টায় দুইশো কিলোমিটার ছড়িয়ে যায়, আর তাপমাত্রা নামতে পারে ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আট হাজার মিটারের উপরে যে অংশ, সেটাকে বলা হয় ডেথ জোন বা মৃত্যু এলাকা। এই এলাকায় অক্সিজেন এতটাই কম যে মানুষের শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়, তবুও মানুষ হার মানে না। মাউন্ট এভারেস্ট প্রথম আবিষ্কৃত হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। ব্রিটিশ জরিপকারী জর্জ এভারেস্টের নামে এর নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালে এর চূড়ায় ওঠার জন্য শুরু হয় অভিযান, কিন্তু বহু বছর ধরে কেউ শীর্ষে পৌঁছাতে পারেনি। অবশেষে উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে স্যার এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে ইতিহাস গড়েন। তারা প্রথম মানুষ যারা সফলভাবে এভারেস্টের চূড়ায় পৌঁছান। এরপর থেকে হাজার হাজার অভিযাত্রী চেষ্টা করেছে, কেউ সফল, কেউ নিখোঁজ। প্রত্যেকটি অভিযান এক একটি সাহসিকতার গল্প। হিমালয়ের আসল নায়ক হচ্ছে শেরপা জাতি। তারা শুধু পথ দেখায় না, বরং জীবন বাজি রেখে অভিযাত্রীদের সাহায্য করে চূড়ায় পৌঁছাতে। তাদের সহনশীলতা, অভিজ্ঞতা আর বুদ্ধিমত্তা এভারেস্ট অভিযানে অমূল্য।
এভারেস্ট মানে কেবল গ্লোরি নয়, ভয়ঙ্কর চ্যালেঞ্জও। প্রতি বছর অনেকেই প্রাণ হারায় তুষার ঝড়ে, ফাটলে পড়ে বা হিমশীতল আবহাওয়ায়। এখন পর্যন্ত শত শত মানুষ এভারেস্টে চূড়ায় ওঠার সময় প্রাণ হারিয়েছেন। কিছু মৃতদেহ আজও বরফের নিচে থেকে গেছে, ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। আজকাল অভিযানে ব্যবহৃত হয় উন্নত প্রযুক্তি, satellite phone, G P S, drone, heating gear. তবুও প্রাকৃতিক শক্তির সামনে মানুষ ক্ষুদ্রই থেকে যায়। তাই প্রযুক্তি সাহায্য করে, কিন্তু সাহস আর ধৈর্যই শেষ পর্যন্ত এগিয়ে রাখে। এত মানুষের ওঠানামার কারণে এভারেস্টে জমছে প্লাস্টিক, অক্সিজেন সিলিন্ডার, পোড়া তাঁবু। এই সুন্দর প্রাকৃতিক স্থান হয়ে উঠেছে দূষণের ডাম্পিং গ্রাউন্ড। তবে ভালো দিক হলো, কিছু অভিযান দল শুধু পরিষ্কারের জন্যই কাজ করছে। আমাদের সবার উচিত পরিবেশ সচেতন হয়ে ওঠা। মাউন্ট এভারেস্ট কোনো নিছক পাহাড় নয়, এটি একটি প্রতীক। এটি আমাদের শেখায় সীমা বলে কিছুই নেই। মানুষ যদি চায় তাহলে আকাশের গায়েও হাত রাখতে পারে। তোমার যদি থাকে একদিন হিমালয়ের ক্ষুদ্র শিখরে দাঁড়ানোর স্বপ্ন, তবে সেই স্বপ্ন বাঁচিয়ে রাখো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই আমাদের চ্যানেল মায়াজালকে সাবস্ক্রাইব করো।